খবর পড়ছি আমি নাজিরুল। প্রথমে আন্তর্জাতিক খবর দিয়ে আমি শুরু করছি। পাকিস্তানের ট্রেন ছিনতাই, ইউক্রেন যুদ্ধ বন্ধে সৌদি আরবের দ্বারস্থ হলেন জেলেনস্কি। এতক্ষণ আপনারা শিরোনাম শুনলেন, এবারে তার বিস্তারিত। পাকিস্তানে বেলুচিস্তানে ছিনতাই হওয়া ট্রেনের যাত্রীদের এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। জিম্মিদের উদ্ধার করার জন্য অভিযান চালিয়ে 155 যাত্রীকে উদ্ধার করে নিরাপত্তা বাহিনী। থেমে থেমে চলছে অভিযান। এখন পর্যন্ত 27 বিচ্ছিন্নবাদী সহ 30 জনের প্রাণহানি হয়েছে সেখানে। নিরাপত্তা বাহিনী বিমান নিয়ে অভিযান চালালে সব জিম্মিকে মেরে ফেলার হুমকি দিয়েছেন বালুচ লিবারেশন আর্মি। ধারণা করছে এই মিশনটি আফগানিস্তান হতে পরিচালিত হচ্ছে। গত মঙ্গলবার বেলুচিস্তানের পাহাড়ি অঞ্চলে পোলান পাসের কাছে কুয়েত থেকে ছেড়ে আসা ট্রেনটি ছিনতাই করে বিচ্ছিন্নবাদীরা। তারা সরকারকে 48 ঘণ্টা সময় বেঁধে দিয়েছে এবং শর্ত দিয়েছে বালুচ রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি এবং গুম হয়ে যাওয়া স্বাধীনতাকামীদের বের করে দেওয়া। ইউক্রেন যুদ্ধ বন্ধে সৌদি আরবের দ্বারস্থ হলেন জেলেনস্কি। দীর্ঘদিনের যুদ্ধ বন্ধ করতে ডোনাল্ড ট্রাম্পের চাপে সৌদি আরবের রাজধানী রিয়াদে পৌঁছালেন ভলোদিমির জেলেনস্কি। সেখানে আলোচনার জন্য উপস্থিত হন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সৌদি আরবের মধ্যস্থতায় ইউক্রেন যুদ্ধ বন্ধের আলোচনা শুরু হয়। ডোনাল্ড ট্রাম্প জানান, প্রাণহানি আর ক্ষয়ক্ষতি কমানোর জন্য এই যুদ্ধ ইতি টানতে হবে। প্রাথমিক অবস্থা এক মাসের যুদ্ধ বন্ধের চুক্তিপত্র করা হয়। আপনারা আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই, ভালো না লাগলেও এক সময় লেগে যাবে। আর দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। ভালো লাগা থেকে ভালোবাসা, তারপর যদি মনে হয় যে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ধন্যবাদ।